আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি একে ফুড কোর্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ময়মনসিংহ থেকে অনন্ত ভাই আমাকে এই গাড়িটা অর্ডার করেছিলেন। তো আজকে ফাইনালি গাড়িটা আমরা ডেলিভারি দিব। তো অনন্ত ভাই আজকে আসছে প্রথম দেখা গাড়িটা নেওয়ার জন্য। তাই বাইরে জিজ্ঞাসা করি যে বাইরের গাড়িটা দেখে কেমন লাগতেছে, ভালো লাগতেছে কিনা কি। আসসালামু আলাইকুম অনন্ত ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। আমি ময়মনসিংহ থেকে আপনার ইউটিউব চ্যানেলের মাঝখানে দেখতে পারলাম যে ভালো আগের ইয়া আপনাদের ফুড কার্টের যে বানানোর মডেলগুলা। তো আমি চিন্তা করলাম যে আমি যদি ব্যবসার জন্য একটা ফুড কার্ট ব্যবহার করি তো আপনাদের সাথে যোগাযোগ করি প্রথমে। তখন আপনি বললেন যে আপনি আইসা যেরকম মডেল বলবেন আমরা ওই রকম মডেল বানাই দিতে পারবো। তো পরে যখন আসলাম, আনুষঙ্গিক কথাবার্তা শেষে যতটুকু বুঝলাম আপনাদের আচরণ এবং আপনাদের ব্যবহার সত্যি বলতে মনোমুগ্ধ করছিল। আর বিশেষ করে আমরা যারা বেকার বা আমরা যারা কাজ করার চেষ্টা করতেছি তাদের অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমরা মন মতো একটা কাজের বা একটা প্রতিষ্ঠান যখন করি, দেখা যায় আমরা মনের মতো করে করতে পারি। ওই জিনিসটাকে আপনি সুন্দর এবং শিল্পী শৈল্পিক একটা রূপ দেওয়ার জন্য এইটা যখন আমি জিনিসটা নিলে নেওয়ার জন্য আসছি, সত্যি বলতে আমার কাছে চমকপ্রদ লাগছে জিনিসটা, এত সুন্দরভাবে করা এবং কালার কমিউনিকেশনগুলো এতটা সুন্দর ছিল।
তো যাক ভাই, গাড়িটা দেখে আপনার ভালো লাগছে?
তো আমি বলবো যারা ফুড কার্ট বা ফুড কার্ট করতে যাচ্ছেন, যদি আপনার মনে হয় আপনারা বানাবেন তবে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনি আমি এতটুকু বলতে পারি যে ভাই তার নিজের প্রচেষ্টা এবং আপনার মনের শৈল্পিক গুণাবলী একত্রিত করে হয়তো আমার চাইতে আরও বেটার ফুড কার্ট আপনাকে উপহার দিতে পারে। আপনাদের সকলের জন্য শুভ শুভকামনা রইল এবং ভাইয়ের জন্য শুভকামনা রইল। আর আমার জন্য দোয়া করবেন।
তো যাই হোক,
আমাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানটা আমরা শুরু করতে যাচ্ছি নেত্রকোনা মহিলা কলেজের সামনে। অবশ্যই যদি সময় হয় আসবেন কোনো এক সময়।
ঠিক আছে, তো ভালো থাকবেন অনন্ত ভাই। তো ভাইয়ের যে অনুভূতিটা সে প্রকাশ করলো, তো ভাইয়ের নতুন বিজনেসের জন্য সবাই দোয়া করবেন, আমরা অবশ্যই দোয়া করি। আর যারা নাকি নেত্রকোনা যে মহিলা কলেজের আশেপাশে আসবেন, ভাইয়ের প্রতিষ্ঠানে আপনারা আসবেন, ভাইয়ের প্রোডাক্টগুলো আপনারা গ্রহণ করবেন। আর সবাই তাদের জন্য দোয়া করবেন যেন অনন্ত ভাইয়ের মনের আশা বাসনা পূরণ করেন আল্লাহ পাক। আমাদের জন্য দোয়া করবেন। আর যে যেখানে আছেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আমি আলিম শিকদার, আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one two zero nine zero nine seven two. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই সবাই ভালো থাকবেন। আর আসসালামু আলাইকুম অনন্ত ভাই। আর এই গাড়িটা যেরকমভাবে ভিডিও করা উচিত ছিল, আমরা গাড়িটা প্যাকেটিং করে ফেলছিলাম, তারপরও অনন্ত ভাই বললো বিধাই তারপর আমরা আবার এটাকে শুধু সামনের ডোরটা খুলে আর ভিডিওটা করলাম। তো ভিডিওটা লম্বা হয়ে যেতেছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।